জয়গুরু, প্রণাম। অখণ্ড জীবন দর্শন থেকে আজ পঞ্চদশ পর্বের ধারাবাহিক পাঠ। এই পর্বে আপনারা শুনতে পাবেন যাজন ও সমাজের ঊর্ধ্বগতি, সমাজের রূপান্তর, যাজনের সুফল, যাজন ও উপলব্ধি, যাজন ও যোগ এবং যাজন ও চারিত্রিক বিকাশ সম্পর্কে। যাজকের ব্যক্তিত্বে যদি এই সুকেন্দ্রিক সত্তা সম্বর্ধনী দরদি দোতনা না থাকে, তবে কিন্তু সে মানুষকে মাতিয়ে তুলতে পারবে না, নাচিয়ে তুলতে পারবে না। উন্নত চলনের অভিগমনে যে ইষ্টের প্রতি আকৃষ্ট হয়ে যত বেশি আত্মনিয়ন্ত্রণ করে চলবে, তার আকর্ষণী ও নিয়ন্ত্রণী ক্ষমতাও তত বৃদ্ধি পাবে। আবার পরিবেশকে টেনে তোলার চেষ্টায় মানুষ নিজেও ঊর্ধ্বগামী হবে। এইভাবে সমাজ অবিরাম ঊর্ধ্ব অভিযানে ছুটে চলবে। যাজকের কাজ হল সমাজকে একাদর্শে সংহত করে পরস্পরকে পরস্পরের সহায়ক করে তোলা, আদানে প্রদানে, সেবায়, সহযোগিতায় ও সম্বর্ধনায়। তার জন্য তাকে মানুষের পিছনে লেগে থেকে ক্রমাগত প্রবোধনা যোগাতে হবে একটা প্রাণবন্ত আবেগ নিয়ে। যাজক হলো সমাজে দেবভাবের দূত। সে নিজের প্রেরণা ও দৃষ্টান্তে মানুষের সুপ্ত মহত্তর গুণগুলিকে উদ্দীপিত করে তুলতে চেষ্টা করবে। এইভাবে মানুষের মনুষ্যত্ব, দেবত্ব যত পরিপুষ্ট ও বিকশিত হবে, সমাজের আধ্যাত্মিক ও নৈতিক অধঃপতনও তত নিরাকৃত হবে। যাজক মানুষের মনে সঞ্চারিত করে দেবে জীবনের একটা নতুন মূল্যবোধ, একটা গভীর দৃষ্টিভঙ্গি। সমস্ত হীনতা সত্ত্বেও মানুষের মধ্যে মহত্তর ও বৃহত্তর জীবনের জন্য একটা ক্ষুধা আছে। সেই ক্ষুধাকে, সেই আগ্রহকে দাও দহনী করে তুলতে হবে ইষ্ট কৃষ্টি ও কর্মের রসঘন আনন্দময় পরিবেশনের ভিতর দিয়ে। তখন সেই আগুন ছড়িয়ে যাবে সবখানে। এইভাবেই হবে মানব সমাজের রূপান্তর। যাজনের বাস্তব সুফল অনন্ত। এর ভিতর দিয়ে আমাদের লোক সম্পদ বাড়ে, তাতে আমাদের জাগতিক জীবনে সব দিক দিয়েই সুবিধা হয়। যাজন শরীর মনকে সুস্থ দীপ্ত করে তোলে, এমনকি আয়ু পর্যন্ত বাড়িয়ে দেয়। আবার যাজনের মধ্যে যে বিহিতভাবে লিপ্ত থাকে, তার আত্মনিয়ন্ত্রণ ও পরিবেশ নিয়ন্ত্রণের ক্ষমতা গজায়। এর ভিতর দিয়ে তার ব্যক্তিত্ব ও ইচ্ছাশক্তি শক্তিশালী হয়ে ওঠে। যাজনের ভিতর দিয়ে লোক নিয়ে চলার কৌশল, অনুসন্ধিৎসু সেবা প্রাণতা, নব নব উন্মেষশালিনী বুদ্ধি ইত্যাদি উদ্ভিন্ন হয়ে ওঠে।
এইগুলি যদি মানুষের স্বভাব সিদ্ধ হয়ে ওঠে, তবে সে যে কোনো দুরূহ অবস্থার মধ্যেই পড়ুক না কেন, সে তার ভিতর দিয়েই পথ করে কেটে বেরিয়ে আসতে পারে। এক কথায় সে হয় দুর্জয়, অবস্থার দাস হয় না সে, সে হয় অবস্থার প্রভু। ইষ্টানুগ অধীনতা, সেবা ও যোগ্যতার দৌলতে সে হয় স্বরাট স্বাধীন। দৈবী প্রভুত্বের রাজ টিকা ললাটে পড়ে সে ঘোরে দুনিয়ায়। যাজক নিত্য নতুনভাবে আবিষ্কার করে নিজেকে, দুনিয়াকে ও মানুষকে। যাজন প্রসঙ্গে অভাবনীয়ভাবে নিত্যই নবনব বোধ, জ্ঞান, অনুভূতি ও উপভোগের সমাবেশে, চেতনার বিশাল বিস্তারে, উদ্দীপনার অফুরন্ত উল্লাসে মানুষের দেহ, মন, প্রাণ মধুময় হয়ে ওঠে। স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে, সে কখনো শেখেনি বাঁচিতে। যাজনের ধান্দা যদি আমাদের পেয়ে বসে, আমরা সতই বৃহৎ জগতের প্রতি উন্মুখ ও অন্তরাশি হয়ে উঠি, সমাজ সচেতন হয়ে উঠি সুকেন্দ্রিক সমবেদনা নিয়ে। তাই আত্মপ্রদক্ষিণের সংকীর্ণতা থেকে মুক্তি পাই, আরও মুক্তি পাই প্রবৃত্তির অভিভূতি থেকে। এই মুক্তি যে কত বড় মুক্তি, এতে যে জীবন কতখানি সফল হয়ে ওঠে তা বলে বোঝাবার নয়। প্রত্যেকটা মানুষই এক একটা জগৎ, এক একটা বিশ্ব, এক একটা মানুষকে যাজনের ভিতর দিয়ে আমরা এক একটা নতুন বিশ্বের সন্ধান পাই ও তার অন্তরঙ্গ পরিচয় লাভ করি। এতে জীবন প্রতিদিন ব্যাপ্তি ও গভীরতা লাভ করতে থাকে। প্রতিটি দিন নতুন অভিজ্ঞতার অবদান বহন করে আনে জীবনে। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে শ্রেষ্ঠ যাজি হলে আমাদের অভিজ্ঞতার সম্পদ অধিকতর বৃদ্ধি পায়। তারপর যাজন আমাদের ইষ্টে যোগযুক্ত করে রাখে। নিরন্তর তার সঙ্গে যোগে থাকাই তো বড় কথা। তা আমরা থাকব কি করে? আমরা সমাজবদ্ধ জীব, মানুষের সঙ্গে আদানে প্রদানে দায় দায়িত্বে আমরা কতভাবে জড়িত। মানুষের সঙ্গেই কাটাতে হয় আমাদের বেশিরভাগ সময় নানা কর্তব্য প্রদেশে। লোক সংস্রবের এই অনিবার্য প্রয়োজনকেই আমরা জীবনের চরম চরিতার্থভার সহায়ক করে নিতে পারি যদি আমরা যাজন মুখর থাকি। মানুষের সঙ্গে যত কিছু সংস্রব ও সম্পর্ক তখন হয়ে ওঠে আনন্দের, অভ্যুদয়ের। আনন্দ মুখর মানসিক অবস্থা ও পারস্পরিক সহযোগিতার ভিতর দিয়ে প্রত্যেকটি কাজও হয়ে ওঠে তখন সুষ্ঠু, সুশৃঙ্খল, সুচারু ও ক্ষিপ্র। আবার নিজেদের মধ্যে ইষ্ট প্রসঙ্গ, পারিবারিক জীবন ও আড্ডা মজলিসকে যে কতখানি উপভোগ্য, উচ্চৈতন্য ও উদাত্ত করে তোলে তাও বলে শেষ করা যায় না। একটা কর্মময় মাতাল ইষ্ট নেশা আমাদের চতুর্দিকে একটা শক্তি সম্বুদ্ধ আনন্দের ব্যূহ রচনা করে রাখে।
সাতনের শত প্রলোভন বা নির্যাতন তখন তা ভেদ করে আমাদের পরাভূত করতে পারে না। আমাদের সাধনার ধারা অবিচ্ছিন্ন তৈল ধারার মতো সব কিছুর মধ্য দিয়ে অখণ্ডিতভাবে প্রবাহিত হয়ে চলে। এতে আমরা বিষয় কর্মের মধ্যে লিপ্ত থেকেও তার ঊর্ধ্বে থাকি, পরম সুন্দরকে প্রতিনিয়ত উপভোগ করি দৈনন্দিন জীবন চলনার আঁকে বাঁকে বিচিত্র মাধুর্যে। তুরীয় আনন্দের উপলব্ধি জাগে এই ধুলি মলিন জগতের কঠোর বাস্তবতার মধ্যে। আর সেটা শুধু আমাদের ব্যক্তিগত উপলব্ধিতেই পরিসমাপ্তি লাভ করে না। যাজনের ভিতর দিয়ে পরিবেশ, বাস্তব দুনিয়া ও নানা বিষয় ও ব্যাপারকেও আমরা রূপান্তরিত করে চলি ভাগবত ছন্দে। এইভাবেই যাজন মানুষের ভিতর বাহির সব কিছুকেই অমৃতায়িত করে তোলে। এই যে অমৃতায়নের তপস্যা, এতে লাগে অশেষ সহ্য, ধৈর্য ও অধ্যাবসায়। মানুষকে সয়ে বয়ে ভালোবেসে, সেবায়, যত্নে, স্নেহে, মমতায়, প্রেমে, ধারণে, পালনে, পোষণে জীবন বৃদ্ধিতে অভিদীপ্ত করে তুলতে হয়। নীলকণ্ঠের মতো হলাহল পান করে দুনিয়াকে নির্বিষ করে তুলতে হয়। এই দৈবী আকুতি মানুষের চরিত্রকে অশেষ ঐশ্বর্যে ঐশ্বর্যশালী করে তোলে। মানুষের মঙ্গল নিয়ে যেখানে কারবার, সেখানে কোনো ফাঁকির খেলা চলে না। মানুষকে 16 আনা খাঁটি হয়ে উঠতে হয়, সব ক্লেশ স্বীকার করে, সব দায়িত্ব মাথায় নিয়ে, সুকেন্দ্রিক ধারণ পালনে সম্বেগ সিদ্ধ হয়ে ব্যষ্টি ও সমষ্টির কল্যাণে চির অতন্দ্রভাবে নিরত থাকতে হয়। এতেই তো নরদেহ ধারণের সার্থকতা, বাস্তব জীবনে ঈশ্বরীয় চলন চর্যা ও অনুভূতির স্ফুরণা। তাই তো গীতায় শ্রী ভগবান সংক্ষেপে বলেছেন, জানতি মদ যাজিন হপিমাম। শ্রী শ্রী ঠাকুরও বলেছেন, যাজন আনে যুক্ত বুদ্ধি সমাহার নিয়ে সাথে, ধীয়ের সাথে দক্ষতা আনে প্রজ্ঞা মুকুট মাথে। এমনতর সর্বার্থ সিদ্ধিদায়ক যাজন আমাদের নেশার মতো পেয়ে বসুক। দেশ ও জাতির গঠনে, মানবতার নবরূপায়ণে ইষ্ট যাজনই হয়ে উঠুক আমাদের অক্ষয় তুন। এ কথা বলেই আজকের মতো এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।